সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যে ম্যাথগুলো চাকরি পরীক্ষায় বারবার আসে। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে x square y whole square comma x square plus x y plus y whole square comma x cube minus y cube এর লসাগু নির্ণয় করো। প্রথমে আমরা এখানে রাশিগুলো ধরে নিব। আমাদের প্রথম রাশি x square minus y square, সূত্র মনে আছে কিনা দেখেন প্রিয় ভাই বোন, যে a square minus b square, সূত্রটা কি আমাদের a plus b into a minus b। আমরা লিখে দিই যে x plus y x minus y। এখন আসি দ্বিতীয় রাশি। আমাদের দ্বিতীয় রাশিটা কি বলছে, x square plus x y plus y whole square, এটা আমাদের কোনো চেঞ্জ করা লাগবে না। তারপর আসি আমরা তৃতীয় রাশি। আমাদের তৃতীয় রাশি হলো x cube minus y cube. এখন দেখেন এটা বাংলা আমাদের সূত্র মনে আছে কিনা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখতে পারবেন যে a cube minus b cube মান নির্ণয় সূত্রটা মনে করেন তো দেখি, যে a minus b square plus a b plus b square। তার মানে এখানে প্রয়োগ করেন যে x minus y x square plus x y plus y whole square। এখন আমরা কী করবো, তিনটা রাশি লসাগু নির্ণয় করব। সবাই একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে এইখানে x plus y x minus y আছে, এক্স মাইনাস ওয়াই আছে। তার মানে এখানে আমাদের একটা আছে এক্স মাইনাস ওয়াই, আমাদের আরেকটা আছে এক্স প্লাস ওয়াই। যেহেতু লসাগু প্রায় সবগুলো নিতে হবে, যেগুলো কমন ওই যেগুলো কমন থাকবে একটা নিব, আর যেগুলো কমন থাকবে না ওইগুলো নেবো আমরা। তারপর দেখেন এখন আমরা যেখানে যে আছে x square plus x y plus y whole square, এই দুইটা আসছিল, দুইটা থেকে আমরা একটা একটা নিলাম। তার মানে এখন আমাদের লসাগুটা হয় x square minus y whole square, তারপরে আমাদের x square plus x y plus y whole square, বাস শেষ। এই টাইপের ম্যাথগুলো আমরা লাইভ ক্লাস কিংবা অন্যান্য ক্লাসে দিয়ে থাকি। সকলে পেজটি ফলো করে রাখবেন, আর আপনার সকল বন্ধু মেনশন দিয়ে রাখেন, সকলে যেন পেজটি ফলো রাখতে পারে। এবং নিত্য নতুন ভিডিও পেতে Monir's Honours Academy-র সাথে সবসময় লেগে থাকুন।